Welcome to our channel.
Hello, আমি তোমার জন্য অপেক্ষা করছি। কখন আসবে তুমি? আসবে না?
কফিতে চুমুক দিয়েই তুমি হাসলে, সব কলরব উত্তেজনা ফেলে সীমাহীন নৈশব্দের মধ্যে বোধ হয়েছিলাম সমস্ত চেতনা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে নিস্তরঙ্গ মহুয়া বনে। খুব বেশি চাইনি আমি অনন্তহীন পথের বাঁকে দ্বিচক্রযানে ভেঙে পড়া জীবনে। আজ আর কোনো নেশায় মগ্ন নই আমি। হোক জীর্ণ জীবন, চলো না দুজনের হাত এক করে পাড়ি দেই বহু পথ। পরিত্যক্ত নীল খামের মতো পড়ে আছি, কেউ ফিরেও দেখেনি। প্রয়োজন এতটুকুই ছিলাম। সহস্র সহস্র রাত্রি আধারে অলস বিবশ তন্দ্রচ্ছন্ন মোহমায়ায় কফিতে চুমুক দিয়েই তুমি হাসলে। অনুভবে বুকের বাম পাশটায় পেলাম তোমার হৃদয়ের উপস্থিতি। বিকল জলযানের মতো ডুবেছিলাম তোমার প্রেমের জলাশয়ে। এই মমতাময় চাহনিতে আমি আজন্ম প্রতীক্ষায় থাকব।